সবাইকে ঈদ মোবারক। এই তো রোজা শুরু হলো, দেখতে দেখতে আমাদের রমজান মাসটাও শেষ হয়ে গেল। আজকে লাস্ট রোজা। সারা দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছি। যারা আমার ব্লগ ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন বা দেখে থাকতে পারবেন। সারা দিনটা প্রচুর, একটুও সময় পাইনি। আর লাস্ট মুহূর্তে চলে আসছে। এদিকে আসরের আজান অনেকটা আগেই দিয়ে ফেলেছে, যেহেতু আজকে লাস্ট রোজা। আর আজকে আমাদের বাড়িতে তিনটা ছেলে, তো তিন ছেলেদেরই ইফতারের দাওয়াত আছে। যেহেতু আমি আর আমার শাশুড়ি মা, তো আমাদের দুজনের জন্য খুব সিম্পলভাবে কয়েকটা আইটেম করে আমরা ইফতারের আয়োজন করব। তো তার জন্য চলে আসছি রান্নাবান্না নিয়ে। তো আর আজকে না সেহরির রান্না তো নেই কো, আর তাছাড়া আমার ভাত তরকারি কোনোটাই করতে হবে না। কিছুটা ভাত আমার আছে, সেটা মাখিয়ে খেয়ে নেব পেঁয়াজ মরিচ দিয়ে। এই মাখানো ভাতটাও খেতে খুবই ভালো লাগে। তো যেহেতু ইফতারি করবোই, তারপরে মাখানো ভাত খেয়ে নেব। তো তার জন্য আজকে রান্নাটা করব না, কিন্তু ইফতারের আইটেমগুলো করব। তো ওই জন্য রান্নাঘরে চলে আসছি, এখন রান্না করতে বসে পড়েছি। তো আমি প্রেশার কুকারে ছোলা দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমার হাতে খুবই শর্ট টাইম, তারপরেও যে লাস্ট মুহূর্তে কী হয় সেটা দেখতে থাকেন। তো এই তো ছোলা তুলে দিয়েছি, আর এখানে আমি বুন্দিয়া করে নিচ্ছি। এটা আমার দুধের পাতিল, যেটাতে আমরা দুধ জাল দিই, তো ওটাতেই বুন্দিয়া করে নিলাম। আর এখন বেগুনি করব। তো শাশুড়ি মায়ের পছন্দ না বেগুনিটা, সে কলার চপটা বেশি পছন্দ করে, কিন্তু আমার মাথাতেই ছিল না, আমি বেগুনিটাই করেছি, আবার অনেক পরিমাণেই করে ফেলেছি। তো যাই হোক, কোনো সমস্যা নাই। তারা বাড়িতে আসার পরে, মানে আমার শ্বশুরমশাইরা, দেবরেরা, আমার হাজব্যান্ড সবাই বাড়িতে আসার পরে এগুলো খেয়ে নেবে। তো এখানে আমি এই তো অল্প করে করে বেগুনিগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর আমার এখানে একটাই ভুল হয়ে গিয়েছে, যদি আমি প্রেশার কুকারটা আমার চুলার সামনে, যেহেতু আমার জোর চুলা, তো সামনেই জাল থাকে, তো সামনেই যদি করা যেত মানে প্রেশার কুকারটা দিতাম, তাহলে কিন্তু আমার সঙ্গে এটা হয় না। তো আমি ভুল হয়ে গেছে এক্ষেত্রে, তো আমি সেকেন্ডটাতে দিয়েছিলাম। তো তার জন্য আস্তে আস্তে সিটি উঠছে, ছোলা সিদ্ধও হয়েছে, কিন্তু লাস্ট মুহূর্তে এটাই হয়। তো এদিকে প্রায় আমার কয়েকটা কিছু মানে পেঁয়াজু, বড়া, বেগুনি হয়েছে, কিন্তু আর লাস্ট একটা চার আছে যেটাতে 5-7টা আমি পেঁয়াজি দিয়েছি, এটা আর হয়নি। তো প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, এখন আর 2 মিনিট সময় আছে, আমার মুড়ি মাখাতে হবে। তো এখন ভাবছি যে ছোলাটা নিয়ে নিই। এখন ছোলা নিয়ে গিয়ে দেখি যে মানে প্রেশার কুকারটা খোলার পর পরই দেখি যে এত পরিমাণ পানি, যেটা মানে এখন শুকাইতে অনেকটা সময় লেগে যাবে। তো শাশুড়ি মাকে ডাকলাম, তো বললো যে কড়াইতে দিয়ে রাখ। তো ভাবলাম যে ঠিক আছে এখন দিয়ে রাখি, কিন্তু এই ছোলাটা আমরা আর খেতে পারবো না। আর পেঁয়াজুটা অন্যটাতে দিয়ে দিলাম, তো হয়ে গেছে প্রায়, ওটা নামিয়ে নেব।
তো এদিকে আরেকটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে যে আমাদের বাড়ির আশেপাশে মানে অনেক কয়টা মসজিদ আছে, কিন্তু আমরা যে মসজিদে যাই, যেটার আজানের অপেক্ষায় থাকি, তো তিনি না আজান দেয়নি। এদিকে কিন্তু অলরেডি আজান প্রায় শুরু হয়ে গিয়েছে চারিদিকে, কিন্তু আমার আজানের অপেক্ষায় ছিলাম, তার অপেক্ষায়, তারপরেও অনেক প্রায় 30-40 সেকেন্ড ওভার হয়ে গিয়েছে, আজান দেয়নি। তো তাদের অপেক্ষায় আর ছিলাম না। কিন্তু এদিকে যে এক কলসি আমার মানে কড়াইতে ছোলাতে পানি রয়ে গিয়েছে, তো আমি এদিকে মুড়ি নামিয়ে নিয়েছি। অল্প পরিমাণই করব, কিন্তু বেশিই পড়ে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার না, মাখানোটা রেখে দিব, পরে খেয়ে নেবে। তো এদিকে তো আবারও জাল ধরিয়ে দিয়েছি, কিন্তু এই এক সমুদ্র পানি আর শুকাবে না, সেটা শুকাইতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যেহেতু মুড়ি না খেলে আমরা কি খাবো, তরমুজ ওদিকে শাশুড়িমা কেটে নিয়েছে। তো এদিকে ভাবছি যে যেহেতু আমার ছাঁকনি আছে, ছাঁকনি দিয়ে জাস্ট কোনো রকম এই ছোলাগুলো উঠিয়ে নেব। যেহেতু মশলা আর হবে না, মাখা মাখা মশলা দিয়ে যে মুড়ি মাখাতে খুবই ভালো লাগে। আর আমরা খুব শুকনা করি না, একটু মাখো মাখো ঝোল ঝোল টাইপের ছোলাটা রাখি। তো সেটা আর হবে না, আমি ছাঁকনি দিয়ে কোনো রকম জাস্ট ছোলাগুলো উঠিয়ে নিয়েছি, সিদ্ধ ছোলা। তো এদিকে হচ্ছে মুড়ি মাখিয়ে নেবো। আর শাশুড়িমা ওদিকে যেহেতু টাটকা, আজকে আমাদের হাটের দিন রবিবার, তো হাটের দিন থেকে মানে দিন হাট করতে গিয়ে ক্ষীরা নিয়ে আসছে টাটকা টাটকা। তো শাশুড়ি মা ওই দুটো ক্ষীরাও নিয়ে এসে এখন বিট লবণ দিয়ে মাখিয়ে নেবে। আর আমি এদিকে মুড়িগুলো মাখিয়ে নিচ্ছি। তো সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আজান এখনও দেয়নি। আমার শাশুড়ি মা বারবার বলছে, তুই পানি মুখে দিয়ে নে, পানি মুখে দিয়ে নে। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম যে আমাদের মসজিদে আজান দেয় কিনা। তো শেষ মুহূর্তে কী হয় যে আজান দেয়ই নাই, মাগরিবের আজান আমাদের মসজিদে দেয়ই নাই। তো আমরা টাইম দেখে ইফতারিটা করে নিই। আর এদিকে তো ছোলাটা এখনও হয়নি, তো আঁচে রেখে দিব। তো আর আমরা এদিকে ইফতারিটা করে নিচ্ছি। তো এই তো অবস্থা আমাদের, মানে কপালে নসিবে এটাই আছে যে ইফতারিটাও আজকে লাস্ট মুহূর্তে ঠিকঠাক করে, আমার খুবই প্ল্যান ছিল যে সুন্দরভাবে ইফতারিটা আমি গুছিয়ে নিব, কিন্তু এত তাড়াহুড়ো হলো যে আমি ইফতারি করতে করতে রান্না করছি বা রান্না করতে করতে ইফতারি করছি, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর অনেকে অনেকভাবে কমেন্ট করছেন, তো কমেন্টের রিপ্লাইগুলো আমি ঈদের পরে দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই অপেক্ষা করেন। আর চাঁদ রাতে কী কী করছি না করছি সেটারও কিন্তু নেক্সট ব্লগ আসছে। আমি হয়তো ডেজার্ট আইটেম করব, যেহেতু ঈদের দিনে সবাই ডেজার্ট আইটেম খেতে পছন্দ করে আর আমাদের বাড়িতে সবাই মিষ্টি বেশি পছন্দ করে, তো তার জন্য কিছু ডেজার্ট আইটেম করব, তো তার নেক্সট ব্লগ আসছে। তো ভিডিওটাই বোঝেন। তাহলে হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।